বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে।
নতুন একটা সকাল আর নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো hey guys, welcome back to my channel Sunil Mondal ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের ব্লগটা তোমরা বুঝতেই পেরেছো থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে কোথায় আছি। আমি আছি Khirai স্টেশন, অর্থাৎ সেই ভাইরাল, যেখানে হচ্ছে গাঁদা ফুল থেকে শুরু করে সব, যেখানে নাম দিয়েছে হচ্ছে ফ্লাওয়ার ভ্যালি। তো সেখানে সকাল সকাল চলে এসেছি আজকে ছুটির দিনে। তো আমার দিদি আরও সহ সবাই এসছে। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো।
অচেনা শহরে নিচ্ছি উড়াল, কেন আজকাল নিচ্ছি উড়াল, কেন আজকাল খুচরো ছোঁয়াতে ইচ্ছে ধোয়াতে রাখছি করে।
যারা বজবজের সাইড দিয়ে যাবে তারা অনেকেই জানো যে বজবজ জেটিঘাট পার হয়ে তারপরে আমাদের অটো ধরতে যেতে হয়, ঠিক আছে? তো অটো তাড়াতাড়ি করে ধরে নেবে, নিয়ে যাবে হচ্ছে বাউরিয়া স্টেশন। বাউরিয়া স্টেশনে গিয়ে অবশ্যই আপ ডাউন টিকিটটা কাটবে, কারণ টিটি প্রত্যেকটা ট্রেনে উঠছে এবং প্রতিটা মানুষকে চেক করছে, ঠিক আছে? তো টিকিট কাটছে কি কাটছে না, ঠিক আছে? কারণ এই মাসটা প্রচুর ভিড় হচ্ছে Khirai তে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা কোথায় আছি এখন। আমরা আছি এখন কিন্তু Kolaghat বিচে, আর এখান থেকেই আমরা যাব হচ্ছে Khirai. আর আমরা উঠেছি হচ্ছে মেদিনীপুর লোকালে। তো খুবই ভালো লাগছে। আর তার সাথে সাথে কি এসেছে দেখো আমাদের হাতে।
পেট খারাপ করবে কি একটুকুনি করে ইয়ে আছে আলু নে না তোরা, নে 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 খা, কে খা, নে খাবে।
হ্যাঁ হ্যাঁ নে নে। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি Khirai স্টেশন। আর Khirai স্টেশনের পিছন দিকে না তোমরা নামবে স্টেশনের, তো ওখান থেকে নেমেই দেখবে সরু করে রাস্তা নেমে গেছে আর কি Khirai যাওয়ার জন্য, অর্থাৎ ওই ফুল বাগানে যাওয়ার জন্য রাস্তা চলে গেছে। আর সামনেই তোমাদের দেখিয়ে দেবো কি কি গাড়ি দাঁড়িয়ে আছে এবং কত করে ভাড়া। আমি ইন্ট্রোটা দিতে গেছিলাম বলে এরা সব ওয়েট করছে আমার জন্য, ঠিক আছে? তো চলো, আর তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে হচ্ছে গাড়ি আছে অলরেডি, টোটোও আছে আর এমনি মারুতিও আছে। তোমরা এখান থেকে যেতে পারবে মাত্র কুড়ি টাকার বিনিময়ে। হেঁটে হেঁটে যাবি? ওকে।
ইয়েটা তুলে।
Khirai বাগানের মধ্যে এটা কিন্তু খুব পপুলার। এখানে যারাই আসুক না কেন মাথায় ফুল দিয়ে তারপরে চারিদিক ফুলের বাগান ঘোরে। এইগুলো আর কি ফুলের এই তড়িগুলো আর কি পঁচিশ থেকে তিরিশ টাকা দাম। অনেক সময় অনেক অনেক ভালো ভালো যেগুলো হয় সেগুলো চল্লিশ টাকা। দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখন Khirai এই জন্যই পপুলার। হেভি লাগছে,
এদের ফল পড়েছে।
তেরি মুখটা ঠিক কর, রোদ লেগেছে বলে এরকম করে আছিস। বন্ধুরা, তোমাদের বলেছিলাম যে আকাশ পথের মাধ্যমে সিনেম্যাটিক শট দেখাবো, তো চলো সিনেম্যাটিক শট। ভালো লাগছে, ভালো লাগছে। তুই নিচেই বসে পড়লি, কোমর কনকন করছে, কি হাসি। এদিকে হাই করে দাও, হাই করো, এই হাই কর। এই দেখো সব রাখি দিয়ে এখানে মুড়ি মাখিয়েছে, আমরা সবাই খাচ্ছি। আর এখানে প্রভা আছে, এখানে সিয়া আর শিবম।
না পারবা।
তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন এসে থাকো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আর অনেক দিন পরে ভিডিও হলো, যার জন্য খুবই দুঃখিত। আবারও খুব ভিডিও খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করছি। ততক্ষণ ভালো থেকো এবং সুস্থ থেকো।